Hello sir, you have to click on the link and share the O T P and you go to the জমি দুয়ার। Oh okay, thank you sir, have a good day. Biscuit এই দুরা। হুম হুম হ্যালো ম্যাম, আপনার অলক্ষী ভান্ডারের টাকা টেন থাউজেন্ড করে করে দেওয়া হয়েছে। কিন্তু এবারে যখন দুয়ারে সরকার বসলো তখন তো কই কিছু বললো নি আমার মা গো। আপনার অত জেনে কাজ নেই আমার মা গো, এক্ষুনি একটা লিঙ্ক পাঠাচ্ছি, ওটাতে ক্লিক করে চুলোর দুয়ারে যাও আমার মা গো। ওকে, যত সব জোটো আমার ভাগ্যে। হ্যালো স্যার, আপনি বেঁচে আছেন? কিন্তু আপনি চাইলেই আপনার বউ বিধবা ভাতা পেতে পারে।
তাই নাকি? কি করে কি করে?
এক্ষুনি এই লিঙ্কে ক্লিক করুন আর
জমের দুয়ারে যাবো তাই তো? পালানোর আর জায়গা পাওনি।
এই মেরেছে। ওকে, thank you sir. এক্ষুনি ধরা পড়ে গেছিল বাবা। এই হলো বড় বোন জোয়ার, দেখেই বুঝে গেছো এক নম্বরের ঢেমনি মাসি। হ্যালো ম্যাম, আর এই হলো ছোট বোন ভাতা। হ্যাঁ, বর্দি জোয়ার হলে বোনকে ভাটাই হতে হবে তার কোনো মানে নেই, কিন্তু সে না সরকারি ভাতার আর না সরকারি ভাতা, কোনো কিছুর ওপরেই নির্ভর করে বাঁচতে চায় না। তার একটাই লক্ষ্য, একটা সরকারি চাকরি, কিন্তু না রং রুটে না চেটে, অনলি খেটে। তার বিশ্বাস একদিন হয়তো সে পাবেই, কিন্তু কি পাবে সে আমরা সবাই জানি। এই দুই ওলাউটি বোনকে নিয়েই আমাদের গল্প। একজন অমাবস্যার চাঁদ আর একজন আমাশার বাঁধ, যখন খুশি বেরিয়ে যেতে পারি। বাবা, দিদি এলো? সারাক্ষণ শুধু দিদি দিদি দিদি। তুই দেখে নিস মা, ওই মেয়ে একদিন আমার মুখ পুড়িয়ে, এই আমি বলে দিলুম তোকে। বাবা, আমি কিন্তু দিদির নামে একটাও বাজে কথা শুনবো না। মা গো, এই তো আগের ঘাটা শোকালো, এখনো জ্ঞান ফেরেনি তোমার। বাবা, তাহলে আর কি, আবার দিদির বাঁশ নিজের ঝাড়ে নেওয়া শুরু করে দাও। তুমিও না বাবা, এই অনেক হয়েছে, যাবার না আমি শুরু কর।
আমরা বিল্ডিংটাকে চারিদিক থেকে ঘিরে ফেলেছি, কেউ অযথা পালানোর চেষ্টা করবে না।
এই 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 ওলাউটি, এসব ছাড়, তোর দিদিকে ওখানে পুলিশে তাড়া করে চোখে গিয়ে বাঁচাকে যা। আমি জানি বোন, আমি যখনই চুলকে ঘা করব তুই ঠিক মলম নিয়ে ছুটে আসবি। নিকুচি করেছে সরকারি চাকরি, আগে দিদিকে বাঁচাই, দিদি থাকলে ওরম চাকরি অনেক হবে।
এবার কোথায় পালাবি? হ্যাঁ, এই ওদিকে ধরো।
এদিকে আয় দিদি। এই ধর ধর ধর, পালাচ্ছে পালাচ্ছে, এদিকে এদিকে, দাঁড়া, বলছি, এদিকে এদিকে, হ্যান্ডস আপ। তোর কোথায় যাবি?
আর পালানোর কোনো রাস্তা নেই দিদি। না দিদি, না না না।
দূর ঢেপি মাসি, এই চল তো, চল। এই দূর।